আসসালামু আলাইকুম। আজকে রান্নাটা শুরু করার আগে ভাবছিলাম সবসময় একই রেসিপি কেমন যেন একঘেয়ে লাগে, তাই আজ তৈরি করলাম এমন একটি চিকেনকারি যেটা একটু অন্যরকম কিন্তু খেতে একদম দুর্দান্ত। এখন কড়াইতে প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এখন দিয়ে দেবো দারচিনি, তারপরে দিয়ে দিচ্ছি এলাচ, এখন দিয়ে দেবো লবঙ্গ। সবগুলো মশলা দিয়ে আমি এটা কিছু সময় জাল করে নেব। যখন সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে তখন এখন আমি এখানে দিয়ে দেবো মুরগির মাংস। আমি এখানে দেড় কেজির মতো মুরগির মাংস নিয়েছি। এটা আমি ভালো করে মশলার সাথে নেড়ে নিচ্ছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমি দশ মিনিট পর এখন আমি এখানে দিয়ে দেব টমেটো। আমি এখানে দেড় কেজি মাংসের ভিতরে চারটা টমেটো নিয়েছি। আমি টমেটো মাঝখানে ফালি করে তারপর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। এখন এগুলো সব একসাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে এসেছি। টমেটো থেকে অনেকটা পানিটা পানি ছেড়ে দিয়েছে আর নরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাটার সাথে পুনরায় আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমার চুলার হিটটা আমি ফুল আঁচে রেখেছি। আমি এখন এগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি দশ মিনিটের মতো এটা জাল করে নেব। কিছুক্ষণ পরে যখন এটা ভালো করে বলক হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেব কাঁচা মরিচ। এখানে মরিচের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ হচ্ছে যেহেতু টমেটো টক এবং পেঁয়াজটা একটু মিষ্টি, সেজন্য ঝাল, টক এবং মিষ্টি তিনটার পরিমাণটা ব্যালেন্স রাখার জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমি আরও পনেরো মিনিটের মতো জাল করে নেব। আর এই সময় আমি চুলার হিটটা মিডিয়াম হিটে রেখেছি। তারপর কিছুক্ষণ পরে যখন এগুলো সব একটু বলক হয়ে আসবে তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে এটা আমি আরও কিছু সময় এটা আমি জাল করে নেব। আমার মাংসটা যখন এইট্টি পারসেন্টের মতো হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব গরম পানি। আর এই গরম পানির পরিমাণটা আমি যেই পরিমাণটা ঝোল রাখবো আমি ঠিক সেই পরিমাণ দেব। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবো, কারণ যখন মাংসটা রান্না করা হয়ে যায় তখন ঝোলটা আরেকটু টেনে যায়, সেজন্য আমি আরেকটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা আরও কিছু সময় জাল করে নেব। মাংসটার কালারটা আরও সুন্দর আসছিল সামনাসামনি, কিন্তু আমি দুঃখিত মোবাইলে কালারটা সম্পূর্ণ তুলে ধরতে পারছি না। কিন্তু এই মাংসের কালারটা যতটা সুন্দর ততটা খেতেও মজা। আশা করি বাসায় করে দেখবেন, ভালো লাগবে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব।